একটু শান্তি নাই দেখছো, খাইয়া লইয়া এরকম থুইয়া রাইখা হাইটে গেছে, একটু গুছাইয়াও রেখে যাইতে পারে নাই। আজকে গরিব দেখা সব কিছু আমার হাতার করাইতাছে। বিয়া করে আনার পরে তে কাজের মেয়েটাও খেদায় দিছে। ফ্রিজটা মুছতে বলছে, ফ্রিজটা মুছি নাইলে তো আবার।
মিম, হ্যাঁ মিম,
হ্যাঁ আপু,
কি করো সারাদিন?
ফ্রিজ মুছতাছি।
তুমি যে কি ফ্রিজ মুছো জানা হয়ে গেছে, ঘরটা ঝাড়ু দাও দেখি। ফ্রিজ মুছছো তুমি? এই ফ্রিজ মুছছো? এই দাগ কি? এই যে ওই যে নিচে দেখো, ওইটি কি ফ্রিজের? হ্যাঁ, ওইটি কি? এই যেগুলো কি? হ্যাঁ, একটা কাম তো ঠিক করে করতে পারো না। হ্যাঁ, কি করবা, কি করে খাইবা? হ্যাঁ, পাইছো তোমার ভাইটা বলো, ওর ঘাড়ে উঠে বইয়া রইছো। এটা কি ফ্রিজে? এটা কি কি এগুলা?
আপু এটা এখনো মুছি নাই, ওইটা মুছতেছি।
এইটা মুছছো? দেখো, এটা মুছছো তুমি? হুম, এটা মুছছো? একজন প্রতিবন্ধী যদি ফ্রিজটা মুছে তাও কত পরিষ্কার। এটা কি ফ্রিজ এগুলা? হ্যাঁ, থালাবাটি যে ধুইছো? হ্যাঁ, থালাবাটি এখনো ধো নাই? নাস্তা বানাইছো? তো সকাল থেকে উঠে কি করছো? নবাবের বেটি দশটা বাজে এখন তো কোনো কাজ করো না, কি করছো? হ্যাঁ, চিতায় শুয়ে রইছো।
আসলে আমার শরীরটা ভালো না, এই জন্য শুয়ে রয়েছিলাম।
পাঁচ বছর বিয়ে হয়েছে, পাঁচ বছর ধরে এই হন্তা আছে, তোমার শরীরে ভালো থাকে না, তোমার শরীরে ভালো থাকে না। কবে ছিল? হ্যাঁ, ফাইজলামি করো, সংসার করতে আইয়ে ফাইজলামি করো। হ্যাঁ, আমার বাইরে তো বলো কিছু কওয়া যায় না, কইলে তেলে বেগুনে জ্বললে ওটা বোন নামে কিছু কইলে বোন নামে কিছু হতে পারে না। কেমনে সোজা কইরা এলাই?
আপনি যান,
কখন করবা, কখন করবা? আমি যাবো আর তুমি এদিকে চেরাক মেরে হইয়ে থাকবা আর কোনো কাজ করবা না। হ্যাঁ, এখন দশটা বাজে, এখন তুমি নাস্তাই দিতে পারো নাই। দুপুর খা দুপুরে খামো কোন সময়? তিনটা বাজে। হ্যাঁ, তিনটা বাজে খামো দুপুরের খাবার।
আমি এখনই বানাই দিতেছি।
আমার বাইরে বলো টাকা পয়সা কেমনে খাইবা, এই দান্দায় আসো।
আমি গরিব দেখে আপনি আমার সাথে এরকম ব্যবহার করতেছেন কেন আপু?
তো কি করবো, তোরে কোলে নিয়ে নাচবো? তোরে কোলে নিয়ে নাচবো? ছোট লোকের বাচ্চা কোথার জন্য? হ্যাঁ, কই তোর জামাই কই? আর ভাই কই? হ্যাঁ, রুমে। না, এই মিজান, এই মিজান,
কি হয়েছে? চিল্লি চিল্লি করতেছো কি সমস্যা কি?
তুই কি একটু চোখ কান খোলা রেখে বাইরে থাকতে পারস না? হুম, তোর
কেতা আমার চোখ দুইটা তো খোলাই, কানও খোলা, কি
তোর বলতে বাসার মধ্যে কি করে তুই কি দেখোস? হুম, কয়টা বাজে?
কি করে
কয়টা বাজে দেখ, কয়টা বাজে? এখনো সকালে নাস্তা দেয় নাই। আর দেখ ফ্রিজ মুছছে। আয় তুই দেখ, তুই তোর বউ না? এই দেখ, এটা কি? এটা কি? এটা ফ্রিজ মুছছে?
আবার এমন করো? বুঝলাম না কিছু।
কেমন করবো, কেমন করবো? আরে কইছি একরকম সুন্দর করে করতে, ও কোনো সুন্দর বোঝে না।
তুমি সুন্দর করে করবে কি তোমার লাগে? তুমি আমার সাথে এইরকম আচরণ করো, আমার গায়ে হাত চলো, তুমি ওর ওর সাথে কি করতে সেটা কি আমি বোঝার বাকি আছে আমার?
এই তোর সাথে কি তোর বউ ঘরের কোনো একটা কাজ করে না, সব কাজ তো আমার করার লাগে।
তুমি তো চুমা দাও রে, কি করো তুমি আরে?
বললে তো উতলাই পড়ে। যখন ঘরে বউ দিয়ে বিয়ে করে আইছে,
আচ্ছা কি দরদ হইলো, কি দরদ উতলে পড়লো?
দরদ দেখি না, বউরে কিছু কম যায় না, তেলে বেগুন একটা জ্বললে ওঠোস।
হ্যাঁ, সারাদিন যতক্ষণ বাসায় থাকি ততক্ষণ তো দেই তোমার মুখটা খালি চলতেই থাকে চলতেই থাকে, আর ওর সাথে সারাদিন যত খারাপ ব্যবহার সবই।
বিয়ে খালি তুই করছস, আমরা তো বিয়ে করি নাই, আমাকে জামাই নাই।
এখানে বউয়ের সাপোর্টও টানা না, আর বিয়েও করে না, কিছুই না। তুমি আমার সাথে যে আচরণগুলো করো তার মানে আমার থেকে আরো খারাপ আচরণ করো ওর সাথে।
আবার কত খারাপের খারাপ, বিয়ে রয়েছে পাঁচ বছর, একটা তেনা পর্যন্ত এই বেরিয়ে এলো না, কি লেগিয়া?
কি লেগাইব?
আমার বাপে যখন আমার বিয়ে দিছে ঘর ভরে মাল জিনিস দিয়ে দিছে, কি দিছে ওর বাপে?
আরে আরে কি বিয়ে করার সময় ওর সাথে চুক্তি করছিলাম যে আমার বাড়িতে এইটা এইটা দিতে হইব?
তো ছোট লোকের ঘরে মাইয়া আনছিস কি লেগা?
ছোট ছোট লোকের
তোর লগে ভালো ঘরের মাইয়া দেখছি, পুরো ঘর সংসার সাজাই দিব।
ভালো করে লাগবো না, আমি সংসার করবো, আমি থাকবো, আমি খাওয়াবো, যা আছে ওইটি সন্তুষ্ট।
যদি আর একটু কই যে এই আমার পা একটু টিপো, পা টিপতে পারবো না শরীর ব্যথা, যদি কই ও সারা বছর অসুস্থ থাকে, কোনো বছর দেখলাম না সুস্থ আছে।
বিয়ে, হ্যাঁ তুই চুপ থাক।
আপা তুমি মিথ্যা কথা বলো কেন?
ফকিন্নির বাচ্চা কথা কবি না তুই, আমার মুখে মুখে তর্ক করস
বিয়ে করছি কি তোমার পাও টেপার জন্য?
তো কি? আমার মুখে মুখে তর্ক করবি না, বিয়ের পর আমার মুখে মুখে তুই তর্ক কর।
মুখে মুখে কোনো কোনো তর্ক নাই তোমার সাথে। কিসের তর্ক? তুমি যেইভাবে আচরণ করো তুমি সেইভাবে আচরণ পাও। তুমি সম্মান দিতে জানলে সম্মান নিবা, সম্মান দিতে জান না সম্মান দিব না, শেষ।
ওর মতো ছোট লোকের কি সম্মান দিব?
কেন?
হ্যাঁ, ওর মতো ছোট লোক কি সম্মান দিব?
ওই গরিব হইতে পারে, ছোট লোক হইতে পারে, ও সম্মান দেওয়া জানে, তুমি তো জানো না। তুমি তো মনে করো সারাদিন মুখটা চালাইতেই থাকো, বেয়াদবের মতো খালি কথা বলো ওর সাথে।
আজকে আব্বা দ্বারা বিচার তুমি দেখিস।
কি বলবো বাবার সাথে?
হুম, তুই আমার মুখে মুখে তর্ক করস কে?
কি আজকে কি বিচার দেবা তুমি?
আমি তোর বড় না?
প্রয়োজনে আর নিয়ে আমি আলাদা থাকবো, ওরে নিয়ে আমি প্রয়োজনে আমি আলাদা থাকবো, আলাদা বাসা নিয়ে,
থাক তর্ক কর,
ও আমার ভাই রাতের বেলা কান পড়া দাও, হ্যাঁ এই সঙ্গে আলাদা যাও, কি করে খাবি দেখ মনে চলস না বাবা বাবার টাকায়, হ্যাঁ তারপর ভিক্ষা করে খাবি তুই জামাই বউ।
সেটা আমি ভালো করে বুঝবো না।
আচ্ছা তর্ক করেন না, থাক না।
তুমি চুপ থাকো, আমাদের মাঝে কথা বলো কেন?
কি ভাবছিলি পাও পাও ধরে রাখবো তোরে? পাও ধরতাম না, আব্বাই আসুক।
তোমার পাও ধরা প্রয়োজন নাই তো। ভালোভাবে যদি আচার আচরণ করতে পারো, ভালো কিছু শিক্ষা দিতে পারো, ভালো কিছু শিখবো।
তোর বললাকে কথা না কইলে আমার ইয়ে হইব না, তোর বললাকে লাগলে কথা কইলাম না।
কি তোমার কথা তোমার কথা করার দরকার নাই তো।
এই তুমি আমার শরীর টাচ করবা না,
তোমার বাপের বাড়ি কি জামাইটা নিয়েও তো এই জায়গায় আই পড়ছো।
তো তো জিগাই থাকবো, আমি কই থাকবো? লাগলে আরো থাকবো, তোর ভালো লাগে তুই জায়গা।
বা একটা বাদামি একটা জামাই লই এসে এরপর খায় আমার বাপের গাড়ি বসে বসে, এরপর আবার মনে করে বড় বড় কথা, মুখটা তো মনে করো মেশিনের
আপা থাক, তর্ক করেন না।
ওয়াল্লাহ ও আমার জামাইরে খোড়া তো আমার জামাই বলে বই বই খায়।
মতো চলে।
এই আমার জামাই বই বই খায় তুই দেখছস?
তাই তাই বইবি খায় না বাদাম মিয়া?
হ্যাঁ তুই দেখছস আমার জামাই আবার আবার পিছে পিছে ঘুরে না?
তুই একটা বাদাম মিয়া, তোর জামাই একটা বাদাম মিয়া। সারাদিন মনে করে যে মানুষের হাতে হুকুম দিয়ে কাজ করাস, নিজে করলে সমস্যা কি একটু?
বিয়ের আগে আমার ভাই আমার মুখে মুখে কথা কইতো না।
এ শোন, বা বাবির সাথে ছোট তো তোর তো ছোট ভাবি, তুই ভাবির সাথে হেল্প করবি যে ভাবি আমি এইটা তোমার সাথে করি, তুমি আমার সাথে এটা।
কেরা করবো আমি? কে আমার বাবাকে আমার কাম করার লাগে বসে রাখছে?
শোন, তুই তো পরের বাড়ির মনে করে সংসার করতে পারস না, মুখটা চলে দেখে, আর আর একটা মেয়ের তুই খারাপ বানাস।
আচ্ছা আপু আমি কইরা দিতেছি আপনি।
তোর বাসায় থাকে তুই সুন্দরভাবে আচরণ কর।
আমার বাবা টাকা পয়সা কম নাই যে আমার শ্বশুর বাড়িতে উঠে থাকতে হইব।
আচ্ছা আপনি তর্ক করতেছেন,
তোর তো চোখেই দেখে না, তোর তো রাখতেই চায় না হেরা। বলদ বলদ পোলা বলদ পোলা পাইয়ে তুই পোলাটা রান্না রাখছিস এই বাসায়।
রাখ না, সমস্যা কি? আমি আমার বাসায় থাকবো।
আপনি বাইরে যাবেন না, বাইরে যান, বাইরে যান।
আমার ভাই বিয়ের আগে আমার মুখে মুখে একটাও তর্ক করতো না, কথাই কইতো না। তুমি কান পড়া পড়া দিয়ে খারাপ বানাইছো, তুই আমার লগে কথা কবি না, যা।
হ্যাঁ, এখন তো এই বউ সব শিখিয়ে দিছে আমার, সব বউ শিখিয়েছে, বুঝো না?
আজকের পর থেকে তুই কথা কবি না, আজকে আব্বাই আউট, তোর নামে বিচার দিমু।
আপা
তুমি ওর সাথে বেশি কথা বলবে না, যা বলে চুপচাপ থাকবে, কোনো ঝগড়া করার দরকার নেই। তুমি বাবার সাথে বলবা সবকিছু, ঠিক আছে?
আপনি কেন তর্কে জড়াইলেন আপুর সাথে?
সেটা আমার ব্যক্তিগত বিষয়, তুমি এই বিষয়ে নাক গলাবে না। আমার ভাই বোন আমরা ঝগড়া করবো, আমরা আর মিশবো, তুমি কিছু বললে এটা সারা জীবনের জন্য দোষী হয়ে থাকবে, তুমি এ বিষয়ে কোনো কথা বলবো না, ঠিক আছে? যাও গা, কাজ করো, যাও যাও, আমি বাইরে যাই।